বাদকুল্লা সায়েন্স এন্ড নেচার ক্লাবের তরফ থেকে প্রতি বছরের মতো এবছরও বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পাঁচই জুন বিকাল পাঁচটায় বাদকুল্লা ধানহাট থেকে প্রচুর ছাত্রছাত্রী অভিভাবকদের এক পদযাত্রার আয়োজন করা হয়। ভবিষ্যৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের উৎসাহ প্রদানের জন্য মেমেন্টো, সার্টিফিকেট, উত্তরীয়, গাছের চারা প্রদান করা হয়। এছাড়াও একশো ছাত্রছাত্রীদের গাছের চারা প্রদান করা হয়। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কর্মজীবন প্রবেশের কথা ভেবে ক্যারিয়ার কাউন্সিলিং এর ব্যবস্থা করা হয়। এই কর্মকাণ্ড বাদকুল্লা সায়েন্স এন্ড নেচার ক্লাব করে থাকে। এই সংস্থা শিক্ষার স্বার্থে শিক্ষার্থীদের পাশে সব সময়ের জন্য রয়েছে। বাদকুল্লা থেকে সরাসরি শুভন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হ্যাঁ, আমার এই আজকের দিনটাই খুব ভালো লাগছে। আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এখানে বাদকুল্লা সায়েন্স নেচার ক্লাব আয়োজন হয়েছে। এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাকে খুব হেল্প করেছে, আমি তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। অন্তত টেক্সট বুকটাকে ভালোভাবে পড়তে হবে, আর কোনো সহায়িকা বই বই না ফলো করলেও হবে, টেক্সট বুকটাকে ভালো করে পড়তে হবে, খুঁটিয়ে পড়তে হবে, মন দিয়ে পড়তে হবে, ভালো রেজাল্ট করা যায়। চারশো ছাপ্পান্ন। তারা আমাকে খুব হেল্প করেছে এবং তারা সবাইকেও হেল্প করেছে এবং তারা ভবিষ্যতে যাতে হেল্প করে এবং সব সমস্ত ছাত্রছাত্রীদেরকে শিক্ষার পথ দেখায়, এই এটাই তাদেরকে বলবো। তারা কেরিয়ারটাকে গড়ুক, বারো ক্লাসের পরে তারা ভালোভাবে পড়াশোনা করুক, নিজেদের কেরিয়ারের দিকে ভালো করে মনোযোগ দিক, এই আমার। আমি জিওগ্রাফি নিয়ে পড়তে চাই, আর তার উপরে কিছু একটা করতে চাই। আমার নাম বাবলি হালদার, আমি গ্রাম মণ্ডপঘাটে বাস করি।
হ্যাঁ, করলাম। আমাদের যে অনুষ্ঠানটা ছিল মূলত আমাদের বাদকুল্লা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের অন্তত ছয় সাতটা স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী তাদেরকে আমরা পুরস্কৃত করেছি, সংবর্ধনা জানিয়েছি। এছাড়া এখানে একটি কেরিয়ার কাউন্সিলিং করা হয়েছে, যে সমস্ত ছেলেমেয়েরা ভবিষ্যতে তাদের বিভিন্ন পেশাগত জীবনে প্রবেশ করবে, কিভাবে তারা জীবনে দাঁড়াবে, কোন পথে গেলে, কোন ভাবে পড়াশোনা করলে, কিভাবে পড়াশোনা করলে তারা তাড়াতাড়ি জবটা পাবে, সেই বিষয়ে মূলত আমাদের আজকের এই অনুষ্ঠানটি ছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাদকুল্লা তথা এই এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং প্রাক্তন প্রধান শিক্ষক এবং বাদকুল্লা ইউনাইটেড একাডেমির পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি শ্রী দীনেশ চক্রবর্তী মহাশয় উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বাদকুল্লা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুবীর বিশ্বাস মহাশয় এবং এই মিত্র লজটি যেখানে অবস্থিত এই এলাকারই পঞ্চায়েত সমিতির সদস্য সম্মানীয় সদস্যা পুনিতা ভৌমিক মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়া সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সমস্ত সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন।
আজকে আমরা এই বাদকুল্লা সায়েন্স নেচার ক্লাবের আয়োজনে যে কৃতি সম্বর্ধনা প্রোগ্রামটা করলাম, সেখানে পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলের প্রায় সত্তর জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে আমরা সম্বর্ধনা তুলে দিতে সক্ষম হয়েছি। এর প্রিপারেশন অন্ততপক্ষে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট যবে থেকে বেরিয়েছে তবে থেকে আমাদের প্রিপারেশন অল্প অল্প করে আমাদের শুরু করতে হয়েছে, না হলে এই বৃহৎ কর্মযজ্ঞ আমরা সুসম্পন্ন করতে পারতাম না। দেখুন, আমাদের উদ্দেশ্য তো শুধু সংবর্ধনা দেওয়া নয়, এর মাধ্যমে তাদের আগামীর যে একাডেমিক কেরিয়ার যারা আরো ইন্সপায়ার্ড হয়। তো আমরা যেটুকুনি সাড়া পেয়েছি তাতে আমরা এটা পজিটিভলি বলতে পারি, যে সকল ছাত্রছাত্রীরা আজকে এখান থেকে সম্বর্ধিত হয়েছে তারা তাদের একাডেমিক কেরিয়ারে রিয়েলি ইন্সপায়ার্ড হয়েছে এবং তারা সেই পজিটিভ ফিডব্যাক আমাদেরকে জানিয়েছে, যেটা আগামীতে আমাদের এই ধরনের কর্মসূচি গ্রহণ করতে আমাদেরকে অনুপ্রাণিত করবে।
উদ্দেশ্য ছিল যারা ভালো রেজাল্ট করেছে তাদেরকে অনুপ্রাণিত করা, তাদেরকে হাতে আমরা সম্মান তুলে দিলাম এই জন্য যে তারা যেমন আগামী জীবনে আরও সফলতা অর্জন করতে পারবে, তাদের দেখে যাতে ভবিষ্যৎ প্রজন্ম আরও অনুপ্রাণিত হয়, যাতে আরও ভালো রেজাল্ট তারা করতে চেষ্টা করে, সেটাই আমাদের উদ্দেশ্য। আমরা বাদকুল্লা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সকল সদস্য আমরা সেই বার্তাই সবাইকে দিলাম যে যার কোনো পড়াশোনার জন্য যে কোনো রকম যদি সমস্যা হয় তাহলে আমরা বাদকুল্লা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সদস্যরা তাদের পাশে সর্বতোভাবে থাকব।
তা বলার একটাই যে যে নাম্বারটা যাই হোক না কেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যে যাই নাম্বার পেয়ে থাকুক না কেন, আসল উদ্দেশ্য হচ্ছে তারা যেন ভবিষ্যতে প্রকৃত মানুষ হয় এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীর যে স্বপ্ন, তারা একটি কাজ পাবে, বৃহত্তর জগতে প্রবেশ করবে, সেই দিকে তারা যেন মনোনিবেশ করে। এবং যে রেজাল্টটা হয়ে গেছে, যদি খুব ভালো রেজাল্টও হয়ে যায়, সেটা নিয়ে খুব অহংকার বা গর্ব না করে ভবিষ্যতের দিকে তারা তাকিয়ে যেন আরো কঠোর থেকে কঠোরতম তারা পড়াশোনা করে এবং তাদের অভীষ্ট লক্ষ্যে তারা যাতে পৌঁছে যায়। আমরা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের পক্ষ থেকে এই বার্তাটাই দিতে চাইছি। এর জন্য ভগবানের কাছে একটাই একটাই প্রার্থনা, সর্বশক্তিমান ঈশ্বর এদের সবাইকে নিজে নিজের যে ইচ্ছা, নিজের যে এইম বা লক্ষ্য, সেইটা সেইটাতে যাতে তারা পৌঁছাতে পারে, সেই জন্য ভগবান তাদের শক্তি যোগাক এবং এটাই আমার প্রার্থনা ভগবান। আমার নাম শ্রী সুচাঁদ বিশ্বাস, আমি বাদকুল্লা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সভাপতি।
প্রসূন রাহা, আমি সায়েন্স নেচার ক্লাবের কনভেনার।
সুব্রত দাস, আমি বাদকুল্লা সায়েন্স অ্যান্ড নেচার ক্লাবের সেক্রেটারি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।